আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় বন্ধুগণ, প্রিয় মুসলমান ভাইগণ, প্রিয় দেশবাসী, আমরা কিছুক্ষণ আগে ঠিক এই মুক্তাঙ্গন থেকে একটি প্রতিবাদী সঙ্গীত যাত্রা নিয়ে ঢাকা শহরের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে আবারও এখানে এসে আমাদের সমাপ্তির পথে চলে এসেছি। আমরা এই প্রথম পৃথিবীর ইতিহাসে একটি অভিনব, একটি অভূতপূর্ব, একটি অনবদ্য কর্মসূচি ভারতের মুসলমানদের পক্ষে, বাংলাদেশের গণমানুষের পক্ষ থেকে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের আহ্বানে এবং ব্যানারে জাতিকে উপহার দিয়েছি। সেটির নামকরণ করা হয়েছে সং মার্চ। আমরা লং মার্চ শুনেছি, লং মার্চ দেখেছি, সারা বিশ্বে বিভিন্ন সময়ে লং মার্চ হয়েছে, কিন্তু সঙ্গীত যাত্রা সং মার্চ সম্ভবত এই এই নামটিকে ধারণ করে আমরা প্রথম ভারতের মুসলমানদের পাশে দাঁড়ানোর সৌভাগ্য অর্জন করেছি। আমরা উনিশশো সাতচল্লিশের পর থেকে আজ অবধি বাবরি মসজিদ সহ অযোধ্যার রাম মন্দির নির্মাণের জন্য বাবরি মসজিদ ধ্বংস করা থেকে নিয়ে আমাদের দুই হাজার দুই সালের গুজরাট হত্যাকাণ্ড, দুই হাজার তেরো সালের মুজাফফরনগর হত্যাকাণ্ড, দুই হাজার বিশ সালের দিল্লি ধ্বংসযজ্ঞ এবং সর্বশেষ ওয়াকফ আইন সংশোধনের যে নির্যাতনের আইন, সেই নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে আমাদের অবস্থান, আমাদের ঘৃণ্য এই যে এই যে এই ঘৃণ্য কার্যক্রমের বিরুদ্ধে আমাদের ঘৃণা এবং প্রতিবাদ আমরা এই সঙ্গীত যাত্রার মাধ্যমে এই মাত্র প্রকাশ এবং প্রচার করে এসেছি। আমাদের মিডিয়ার কল্যাণে বিশ্ববাসী আমাদের এই আহ্বান, আমাদের এই আকুতি, আমাদের এই ভাষা সারা দুনিয়ায় পৌঁছে যাবে, সেই আশা আশা আমরা পোষণ করছি। আমরা যথা নিয়মে, যথা সড়কে, যথা রোডম্যাপে ভারতীয় দূতাবাস বলা হয় না, হাইকমিশন বলা হয়, ভারতীয় হাইকমিশনের উদ্দেশ্যে অভিমুখে আমরা রওনা হয়ে যাত্রা নিয়ে যাচ্ছিলাম। আমাদের প্রশাসন তাদের নিয়মতান্ত্রিকতার ভিতরে তারা আমাদেরকে এক জায়গায় বাধাগ্রস্ত করেছেন এবং তারা আমাদেরকে সহযোগিতার কথা দিয়ে, তারা আমাদেরকে সংহতি এবং আমাদেরকে সমর্থন জানিয়ে আমাদেরকে শান্তিপূর্ণ এই যাত্রা নিয়ে পুনরায় পূর্বের জায়গায় ফিরে আসার পরামর্শ দিয়েছেন। আমরা প্রশাসনের উপর অথবা রাষ্ট্রের উপর কোনো চাপ প্রয়োগ আমাদের উদ্দেশ্য নয়। আমরা চাই ভারতকে জানিয়ে দিতে, আমরা চাই ভারতের সমস্ত উগ্রবাদী, সন্ত্রাসবাদী, ধর্মান্ধ গোষ্ঠীকে জানিয়ে দিতে যে ভারতের মুসলমানদের উপর এই হামলা, এই নির্যাতন, এই নিগ্রহ বেশি দিন চলবে না। বাংলাদেশের বিশ কোটি মুসলমান জেগে উঠেছে। আমরা ভারতীয় দূতাবাস অথবা ভারতীয় হাইকমিশন বরাবর আমাদের একটি ছোট্ট প্রতিনিধি দলের মাধ্যমে, বিশেষ প্রতিনিধি দলের মাধ্যমে আমাদের বার্তা সেখানে পাঠানোর ব্যবস্থা করছি। ইনশাআল্লাহ আমাদের বার্তা ভারতীয় হাইকমিশনে যথাযথ নিয়মে, যথাযথ সময়ে পৌঁছানো হবে। আমি এর একটি খসড়া আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি যে ভারতীয় হাইকমিশনারের মাধ্যমে আমরা ভারতের রাষ্ট্র এবং সরকারকে কি দাবি জানিয়েছি। তারিখ চোদ্দ এপ্রিল দুই হাজার পঁচিশ, বরাবর হাইকমিশনার, ভারতীয় হাইকমিশন, ঢাকা। প্রসঙ্গ: ভারতীয় মুসলিম নির্যাতনের তীব্র নিন্দা এবং প্রতিবাদ। জনাব, শুভেচ্ছা নিন। আমরা সুভদ্র ভাষায় তাদের সামনে পেশ করেছি। আমরা জানি উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাগের পর থেকে ভারত জুড়ে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে সেখানকার সংখ্যালঘু মুসলিমদের উপর ধর্মান্ধ উগ্রপন্থী সন্ত্রাসবাদীদের মাধ্যমে নানা রকম অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, নিগ্রহ ও অবমাননাকর আচরণ সংঘটিত হয়ে আসছে। কখনো কখনো এতে রাষ্ট্রের উদাসীনতা, এমনকি প্রত্যক্ষ বা পরোক্ষ পৃষ্ঠপোষকতাও আমরা পরিলক্ষ্য করেছি। ভারতীয় মুসলমানদের নাগরিক অধিকার, রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, সাংস্কৃতিক অধিকার, সর্বোপরি নিরাপদে নিজ ধর্মীয় অনুশাসন পালনের অধিকার চরমভাবে বিঘ্নিত ও লঙ্ঘিত হয়ে আসছে। মুসলিম ভ্রাতৃত্ববোধ ও মানবিক অবস্থান থেকে আমরা এসবের তীব্রতর নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা আমাদের এই প্রতিবাদের ভাষা আপনার মাধ্যমে, আপনার প্রতিষ্ঠানের মাধ্যমে, আপনার দেশের সরকার প্রধান সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জোরালোভাবে জ্ঞাপন করছি। আমরা আশা করছি আপনারা ভারতীয় মুসলমানদের সার্বিক অধিকার এবং নিরাপত্তা নিশ্চিত করতে সর্বাত্মক পদক্ষেপ ও আন্তরিক উদ্যোগ গ্রহণ করবেন। আমরা চাই সাম্প্রদায়িক সম্প্রীতি, আমরা চাই সকল দেশের সকল মানুষের অধিকার, আমরা চাই ধর্মীয় উগ্রবাদ এবং সন্ত্রাসবাদের পতন হোক, আমরা চাই ধর্মীয় স্বাধীনতা ও মানবতার বিজয় হোক। শুভেচ্ছান্তে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।